Hello viewers, Sony's cooking ওয়ার্ল্ডে আপনাদের স্বাগত। হোটেল বা রেস্টুরেন্টে আমরা তো প্রায় বাটার নান বা গার্লিক নান খেয়েই থাকি, কিন্তু ঘরেও যে নরম তুলতুলে গার্লিক বাটার নান তৈরি করা যায়, আজকে আমি আপনাদের সেই রেসিপিটাই করে দেখাবো। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন। আর দিলাম স্বাদ মতো লবণ, 2 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ, আধা চা চামচ ইস্ট, আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার সবকটা খুব ভালো করেই মিশিয়ে নিতে হবে। এবার অল্প অল্প করে হালকা গরম পানি দিয়ে একটি ডো তৈরি করে নিতে হবে। ডোটি মাখানো হয়ে গেছে। এরপর অল্প তেল দিয়ে রেস্টে রেখে দিতে হবে 1 ঘন্টার জন্য। ফিরে এসেছি 1 ঘন্টা পর। দেখুন ডোটি ফুলে ডাবল হয়ে গেছে। ডোটি আবার খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। ডোটি মাখানো হয়ে গেলে এবার ডো থেকে লেচি কেটে নিচ্ছি। আমার এখানে 6টি লেচি হয়েছে। ওখান থেকে একটি লেচি আমি নর্মাল রুটির শেপে বেলে নিচ্ছি। রুটিটি বেলা হয়ে গেলে এর উপর দিয়ে দিচ্ছি কুচনো রসুন। রসুনগুলো বেলনি দিয়ে এভাবে চেপে দিতে হবে। এরপর দিলাম ধনে পাতা। ধনে পাতাটাও এভাবে বেলুনি দিয়ে চেপে দিতে হবে। এইবার নানটি দিয়ে দিলাম গরম প্যানে। সামান্য একটু ফুলে উঠলে দিয়ে দিলাম ঢাকনা। এইভাবে উল্টে পাল্টে নানটি ভেজে নিতে হবে। নানটি হয়ে গেছে। এর উপর এবার বাটার লাগিয়ে নিচ্ছি। হয়ে গেল আমার বাটার নান। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটি করে দেখাচ্ছি। এইভাবে আমি সবকটা নানই একে একে করে নিয়েছি। আপনারা এভাবেই বানিয়ে বিকেলের নাস্তায় বা অতিথি আপ্যায়নে চিকেন তন্দুরি, চাপ বা বাটার চিকেনের সাথে পরিবেশন করতে পারেন। আশা করছি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক দিবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ধন্যবাদ।